হ্যালো ফ্রেন্ডস ওয়েলকম ব্যাক টু মাই চ্যানেল নিররুপমা ব্লগ কমিটি অনেক সমস্তে আশা করছি কি জগন্নাথ কৃপার সমস্ত ভাল রুত অ্যান্ড সুস্থ তো আজ র ব্লগটি কমিটি কো স্টার্ট হোক এন্ড হচ্ছে চালু ভিডিও কনটিন্যু করুন আগক আগুন জাঁপারি দেখ আজ বহু খরা হোচি পুনে সবুড়ে লাগি লাগিকি রয়েছে তো আজ বহু সুন্দর খরা হোক আলোলো আমার ছোটসা গার্ডেন

চুলে যে পুই গছটি লগাই কিন্তু যা হোক মিগাল আগেছি খুশি লাগুছে কম সে কম মানে তরকারি করলাম পত্র দিটা হলে পকাই পি তো তার মূলটে লগাই দিয়েছি এটা ছোট পঁড়িল মকা মঞ্জি পকাইলে দেখানু মকা গছটি হয়েছি ইয়ে হলাম ছোটসা গার্ডেন আরপট বালকোনি রে কিছু গছ আছে তো সাং মানে এইটা মোটর নাইট্র ভিউ তো দেখি দেখিপারে মুজি রাতে রীরের পতুই দেওয়া ছাড়দি রাতে তো সকাল উঠিলা পরে ইিপারেশন করি আরও মুিকি রকিছি গোটে আলু কু গ্রেটিং করেছি গোটে গাজর ক্যাপসিকম আছে ছোট টমাটো চুণ চুণ করি কাটিছি কাটি নিয়েছি। এতে কঞ্চালঙ্কা মধ্যে ছোট ছোট করি কাটিকি আড করে পে ছোট ছুঁ আছেন মো ঘরে সেই মুখ আভোড করেছি আগে সব মেক্স করে সারা পরে মানে যেত আপন স্বাদিষ্ট অনুযায়ী লুণ দেবে স্বাদ অনুযায়ী লুণ মু যেহেতু কঞ্চা লঙ্কা দেয় হালকা লঙ্কা গুণ পকোচি কাইলে টিকি ভাল লাগবে না আপনি ছুঙ্ প্রিপেস করছে সেই দেশি ঘি এইটা দেড় চামচ দিয়ে গোটে ছুঙ্ক প্রিপারেশন করছে সেই ছুঙ্ লগাই ছুঙ্ক লকে সারা পরে দেখুন কেমি কেন রেডি হইছি আপন মানুষ দেখছি দেখত হয়ে গলায় ইয়িপারেসন করা বর্তমান ও কমি কনুচি আপনার মানে কন্টিনিউ করুন দেখলে হি জারে আরও ঘিও দি এটি মানে ইডলি ছাঞ্চরে ঘিও দিয়ে সেমি ইডলি দিকে সেমি দি ঘোড়াইলি তবে পাঠি মু চকলি বনওচি দেখুন কঞ্চা কঞ্চালঙ্কা আড করেকি। আৰু বৰ্তমান এইটো চকু বনাই আন্দৰ এণ্ড টেষ্টি এণ্ড ইমি লাগিব আৰু চুজি ৰ চকু এণ্ড ইডলি থাকে বনাই খাওঁ আকৌ আৰু তটনি সৈতে কিছু খাই পাৰিবি আম পু সৈতে খায় বুলি কেতিয়া প্ৰিপেৰেচন কৰোঁ এই ভাৱে ভিডিঅ' কণ্টিনিউ কৰোঁ আৰু আগ কোৱা দেখন্তু চালু টিক মার্কেটিং করা আলু মার্কেটিং রু ফেরা আপনার দেখছি আমি কম সব এটা আরও এইটা হোচে রেয়সা গোটে জাইলো ফোন জাইলো করছি আও দেখে কমিটি বজুছে আন तो बजे ना सबसे पहले तुमका ममी डाड़ी का नाम তো সাং মানে দেখো তো এ আমার ঘর শুভ দিয়া জলছি আমি তো বাইরে রইলু আ জেতি পই আমগো ভিডিও কললে আমি মানে যোগা দিপচু আ এতিকে ভিডিও কললে হে পালা জেতি মনকো সন্তুষ্টি ভাবে কি খুশি হইচু আ ছাড়ন্ত সব আমি মানে কি সপিং করি আনিলু আপন মানুষ দেখছি এটা গোটে কম মানে হজবেন্ড আনি বাহারক ট্রাভেলিং করা যাতে তো তাঁকর দরকার পড়ে কিছু রবর ব্যাণ্ড অগেরা এমনি আনিছি আভেলপ্রাই ব্যাগ এইটা সে আনিটা কি তাঁর ব্রশ আসমেটিক জিনিস রহবো এটা গোটে ছোট ব্যাগ নিয়েকি আসছি আমতি ক্লচর ছোট ছোট মানে ক্লিপ নিয়েকি আসছি পপ করলে মানে দরকার হে तो मुझे पप करें। আইটা দেখ মানে বহু সুন্দর সুন্দর পতলা সব মানে পুরো থিম পতলা বালা পুরা ব্লাঙ্কট আপ বহু হি সুন্দর লাগুছে নর্মাল ডে আপনার মানে এইটা ইউজ করি করে পেয়ে হি হইপারে তো তার বোর্ডর বি লাগি মানে ভিতরে টিকে জস্ট হালকা মোটা আছে বাহার জনা পড়ুনা আপ এত সারা গ্লোসরি জিনিস সব ধরিকি আসছে এসব রক্ষা পড়ি আপনি ফার্স্ট টাইমপাই বিয়র সা আসছে আর দেখা যাব ইউজ করি দেখুণে বেনিফিট জনাই মানে কন্ডিশনার মধ্যে আনছে তো এইসব গ্লোসারি জিনিস আসছে তো মু আপনার কি ব্যাক ক্যামে করি কি ফ্রন্ট ক্যামে করি আনি আরও কেমনি কম হয়েছি এটা দেখুন মানে ফুল ফুল হয়েছে আছে যেটা কি ঘোড়া টাইপর অনেক হর্স তো এই যেটা ফুল ফুল অনেক তারাইড রমি মানে দুইটা অনেক আপনি গোটে অলগাটা যেটা মানে ঘোড়া আছে সেইটা দিপট সান হি অত পতলা আসা ব্লাঙ্কটগুলো বহু হি ভাল লাগুচি আও মানে নর্মাল ডে আপনার মানে ইউজ করবে এসে বেশি ইউজ কলে মানে ভাল লাগবে ঘোড়াই হয়েকি শুয়ে তো আপনার কমিটি কম লাগেছে জনাইবে আপন মানুষ ব্যাক ক্যামে করি মধ্যে আপনার দেখাই দেছি তো তাপরে কিছু পিলো মধ্য আছে এটা দেখুন মানে ছোট পিলো কভার পুরা গুড়া থিলা লা সেগুলো খারাপ হয়ে যাই তো পুরোনা মানে নূয়া নিয়েকি আসছে আইটা দেখুন সেই কিন্তু ক্যামেল বা ব্লাঙ্কেট এইটা সবু মস্তাগছে আপনার সিলেক্ট আছে এটা মুখ হজবেন্ড আস তো আমার দুই জনক ভিতরে এন্ট্রি পশিযুব আনছে এমি কথা এসব সপিং হয়েকি আসছি देख दौर कि छोट छोट पिलो कभर मध्य जोटा कि तरह ये गुड़ा गोटे देखी पचर कि अलग कलर मध्य आई सब कलर तो युवा कमी लगुच्छे जन आोट छोट पिलो कभर गुड़ा तार से गुड़ा चेन गुड़ा खराब होता है एम भल देखा ना पुणा गुड़ा তো সেই নূয়া নিয়ে আসছি আছে সিঙ্গল বেডশিট নো সিঙ্গল বেডশিট গোটে মধ্যে আসছে তো কমিটি কো লাগু জন এটা গোটে মোটাওয়া বেডশিটটা আনিছি যেটা কি কটন টাইপর যে মোটাওয়াটা থাকে আও এইটা ব্যাগ তো আপনার মানে দেখি সারি তো সেই ফ্রন্ট ক্যামেরা দেখাচ্ছি ব্যাক ক্যামে কে দেখছি আর কমিটি লাগলা এসব জিনিস জনাইবে নিশ্চিত ভাবে আপনি ভাল লাগলা তাহবে জনাইবে Oh. গোটে ঝিও কিংবা বোহকে মানে নিজপা যেত জিনিস আন নিন্তু ঘর করোনা জিনিস যদি সে আনিপারছি তা মনকু বহ মানে খুশি লাগিয়ে হালকা ফিল করে থাকে তো আপনার লাগে কি জনাইবেও হু মো দিওরাই ফ্লিপকর্ট রু অর্ডর হয়েছি নিউ ফোন তা পাখে পছিযাইছে আপনি কোথি কি পৌঁছলাপে অনবক্সিং রিডিও সেয়ার করি আরও সে মতো অনবক্সিং রিডিও সেয়ার করছেন আশা করছি যদি তুমি ভিডিও দেখি তাহলে ফোন কেতি কা নিশ্চিত ভাৱে জানেইব আগু ভিডিঅ' দেখন্তু আৰু এঞ্জয় কৰোঁ মো পু আছে কমিটি ঝাড়ু করছে দেখ পুরা ক্লিন করি ঘর আনিছি পুরা নিট এন্ড ক্লিন ঝাড়ু করু পুয় মিছি ঝিও দরকার নেই মো পু তো ঝিউবি মো পু তো পুবি আট এন্ড ক্লি ভাব नहीं आसला मुढ़ी खिया सब मई को नहीं ना वेरी गुड गुड मेरे बेटे थैंक यू मेरे बेटे मेरे को हेल्प करने के लिए वेलकम তো তাপরে দেখুন ইভিনিংরে এটা রেডি করছি চাট কি আও গ্রেটিং করেছি গাজর আউ কাকি আ টমাটো এসব গ্রেটিং করেছি চাট মসলা পকাই প্রিপারেসন করছি মসালা পাড়া মো পু খাই বহু হি ভাল পায়ে আমি সেলাড সালাড হি খায় কাকুড়ি গাজর আও মানে এসব কু যদি গ্রেটিং করি দিও কি মানে এমিটিবি কাটি দিও সে খাইব বহুত ভাল পায় তো ফ্রেন্ডস মানে আজ ভিডিওটি আপনার কমিটি লাগলা নিশ্চিত ভাবে জনাইবেও লাইক সেয় কমেন্ট বিলকুল ভুলবে না কিনা আপনার ছোট ছোট লাইকস কমেন্ট মতো ভিডিও বনাইবার বহু ইনসায়ার করে তো আজপাই রহলি টেলেদিন বাই বাই